শিয়ালদাহ থেকে শেষ লোকাল ছাড়ে রাত এগারোটা পঁয়তাল্লিশে। সেই ট্রেনে চেপেই প্রতিদিন বাড়ি ফিরত মৃণাল। অফিস থেকে দেরি হয়, অভ্যেস হয়ে গেছে। সেদিন প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা, শুধু তিন নম্বর কামরায় উঠে পড়ল সে। ভেতরে ঢুকে একটু অবাকই হল, একজন ছাড়া আর কেউ নেই। লোকটা জানালার ধারে বসে, বয়স বোঝা যায় না, গায়ে ধূসর জামা, মুখটা অদ্ভুতভাবে নিষ্প্রাণ। ট্রেন চলতেই মৃণাল ফোনে ঢুকে পড়ল। হঠাৎ খেয়াল করল কামরার ভেতর খুব ঠান্ডা, এসি নেই, তবু যেন শীতের হাওয়া। আপনি কি নেমে যাবেন নৈহাটিতে? লোকটা নিজে থেকেই কথা বলল। মৃণাল একটু চমকাল। হ্যাঁ, আপনি? আমিও। তারপর চুপচাপ। পরের স্টেশনে ট্রেন থামল। লোকটা নামল না। আবার পরের স্টেশন, তাও না। মৃণাল জিজ্ঞেস করল, আপনি তো বলেছিলেন নৈহাটিতে নামবেন। লোকটা ধেরে মাথা ঘোরাল, চোখ দুটো অস্বাভাবিক বড়। বলেছিলাম? তার ঠোঁটে একটা ফাঁপা হাসি। মৃণালের বুকের ভেতর কেমন যেন মোচড় দিল। নৈহাটিতে ট্রেন থামতেই মৃণাল প্রায় দৌড়ে নামল। লোকটা নামল না। দরজা বন্ধ হয়ে ট্রেন এগিয়ে গেল। বাড়িতে পৌঁছে দরজা খুলতেই মৃণাল থমকে গেল। ড্রয়িং রুমের লাইট চলা। সে তো সকালে সব বন্ধ করে গিয়েছিল। ধীরে ধীরে ভেতরে ঢুকল। ভেতরে সেই লোকটা সোফায় বসে আছে। তুমি এখানে কি করে? মৃণালের গলা কাঁপছে। লোকটা শান্ত গলায় বলল, তুমি তো বলেছিলে নৈহাটিতে নামবে, আমি তাই তোমার সঙ্গেই এলাম। অসম্ভব, তুমি ট্রেনে? সব ট্রেন এক জায়গায় যায় না মৃণাল। লোকটা উঠে দাঁড়াল। পা মেঝেতে পড়ছে না, যেন ভাসছে। মৃণাল পেছাতে পেছাতে দেয়ালে ঠেকে গেল। তুমি কে? লোকটা তাকাল তার চোখে। এই বাড়ির আগের মালিক। মৃণালের মাথায় হঠাৎ পুরনো কথা ভেসে উঠল। বাড়িটা খুব সস্তায় পেয়েছিল, মালিক নাকি আত্মহত্যা করেছিল। তুমি তো মারা গিয়েছিলে। হ্যাঁ, লোকটা বলল, এই ঘরেই। হঠাৎ আলো নিভে গেল। অন্ধকারে শুধু লোকটার চোখ দুটো জ্বলছে। তুমি কেন আমার কাছে এলে? কারণ তুমি আমাকে দেখতে পাও। মানে? আগের ভাড়াটিয়ারা আমাকে দেখত না, তারা শুধু আওয়াজ শুনত। তুমি দেখছ। লোকটা ঘরের কোণার দিকে আঙুল তুলল। ওখানে দাঁড়াও। মৃণাল অজান্তেই হাঁটতে লাগল। ঘরের তাপমাত্রা আরও নামছে, দেয়ালের রং বদলে যাচ্ছে, যেন পুরনো হয়ে যাচ্ছে ঘরটা। এই জায়গায় আমি ঝুলেছিলাম, লোকটা ফিসফিস করে বলল। হঠাৎ মৃণালের গলায় দম আটকে এল। দড়ির চাপ অনুভব করল সে, যদিও সেখানে কিছুই নেই।
থামো! সে চিৎকার করল। এক মুহূর্তে সব মিলিয়ে গেল। আলো জ্বলে উঠল। সে মেঝেতে পড়ে আছে। ঘরে কেউ নেই। পরদিন সকালে মৃণাল তড়িঘড়ি বাড়ি ছাড়ল। চাবি জমা দিল, কিছু না বলেই। কিন্তু সমস্যা সেখানেই শেষ হল না। নতুন বাড়িতে, নতুন ঘরে রাতে লাইট বন্ধ করল সে। আয়নায় নিজের প্রতিফলনের পিছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখল। ধূসর জামা, নিষ্প্রাণ মুখ, কানে ফিসফিস শব্দ। ঘর বদলালে কি হবে মৃণাল? যে দেখতে পায় সে একা থাকে না। আয়নায় আলো নিভে গেল। আর তারপর থেকে মৃণাল আর কোনোদিন একা থাকতে পারে না, কারণ ঘরের ভেতর সবসময় কেউ থাকে।